হ্যালো গাইস, পাপড়ার মোষক পাহাড় গিয়ে যে এমন এমন ঘটনা ঘটবে তা আগে ভাবিনি। তো আমাদের সাথে কি কি ঘটনা ঘটলো তা দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইস, বেশি না বকে ভাট ভিডিওটা শুরু করা যাক। তো এখানে এসে দেখি যে এত ঝড়, এত ঝড় দেখে আমার বন্ধুরা বলল আমি তো আগে যাব না। এত ঝড়ে আমার বন্ধুরা তো বলল যে সাপ থাকবে। তো সাপ থাকার কারণে আমরা মা মনসাকে প্রণাম করে নিই, তারপরে আমরা না হয় পাহাড়ে উঠাই যাবে।
मनसा देवी मंशा पूरी करती पहली बार में।
দাঁড়াও দাঁড়াও গাইস, এখনও শেষ হয় না, এখনও বাকি আছে। আমরা পাহাড়ের মাঝখানে একটা শিব মন্দির আর কী সব যেন মন্দির ছিল। আমরা পাহাড়ের চূড়ায় ওঠার জন্য যে রাস্তায় যাব, কেন জানি না সেই রাস্তায় কী সব যেন শব্দ করছে। আর পাহাড়ে উঠতে না উঠতে আমার বন্ধুরা তো ছবি ওঠার জন্য পোজ দিতে রেডি হয়ে গেছে, আমিও দিচ্ছিলাম হালকা করে।
बड़ा हरामी हो बेटा।
তো হ্যালো গাইস, আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।